I love you Shakib Khan, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি। তোমাকে কাছে পেলে যে আমি কি করবো, জড়াই ধরবো না কি করবো আমি নিজেও জানি না। আমি চাই যে তুমি আমার সামনে কখন আসো।
মানে শাকিব খান পাইলে জড়িয়ে ধরবেন।
হ্যাঁ, শাকিব খানের পাইলে অনেক জড়াই ধরবো।
এই আপু সুপারস্টার শাকিব খানের এত যে ভক্ত, যে আসলে উনি যে শাকিব খানকে যদি কাছে পায়, কাছে পাইলে যে কি করবে, ইভেন এই ক্যামেরায় কি বলছে আমরা একটু আপনাদেরকে শোনাইতে চাই। আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মিডিয়া জগতে কাজ করছেন না কিসে কাজ করছেন আপনি?
আমি আসলে মিডিয়াতে সাথে জড়িত না, আমি একটা পার্লারের সাথে জড়িত আছি।
আপনি বিউটিশিয়ান?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কয় কেজি মাখছেন?
আজকে কোনো 1 কেজিও মাখি নাই, আমার ন্যাচারাল, মানে একটু ফেস পাউডার দিছি, মানে ন্যাচারাল যেটা এরকমই।
আর হেয়ারে কি দিয়েছেন?
হ্যাঁ রে, আমি আসলে একটু স্ট্রেট পাম করছি, আমার চুলটা আসলে রিমুন্ডিং করা, রিমুন্ডিং মানে আমি কালার করছি, কালার করার পর আমি একটু পাম করছি। এই
তারপরে মানে চুলে আপনি হেয়ার মানে জাস্ট একটু কালার করেছেন। আচ্ছা, আমাদের বাংলাদেশে অনেক সুপারস্টার, যেমন বাংলাদেশে এখন জনপ্রিয় একজন সুপারস্টার শাকিব খান রয়েছে এবং চিত্রনায়ক জাহেদ খান, ওনাকে কিন্তু এখন দেখা যায় ডিগবাজিতে। আপনি এই যে দুজনের ভিতরে কাকে বেশি ভালোবাসেন?
আমি আসলে শাকিব খানকে অনেক ভালোবাসি। ওকে হ্যাঁ, ওর অভিনয়, ওর এমন সব কিছু, এভরিথিং সব কিছু নিয়ে আমার ওকে অনেক ভালো লাগে।
শাকিব খানকে ভালোবাসেন? কেন?
আমি ওর একটা ভক্ত, এমনকি ছোটকাল থেকে ওর ছবিই দেখি। আসলে জায়েদ খানকে নিয়ে আমি কিছু বলতে চাই না, ওরে আমার আসলে ভালো লাগে না, তার জন্য ওর নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না।
মানে শাকিব খানকে আপনি অনেক ভালো লাগে।
হ্যাঁ,
ধরেন এই মুহূর্তে শাকিব খান আপনার পাশে দাঁড়িয়ে আছে, তখন কি করবেন?
আমি তো মানে কি করবো, আমি জড়ায় মানে দৌড় দিয়ে যাই শাকিব খানের জড়ায় দৌড়বো, দৌড়ে একটা কিস খাবো, আর কি করবো।
কিসে কিসে আবার কোন তো, মানে শাকিব খান আপনার পাশে দাঁড়িয়ে আছে।
আমি দৌড় দিয়ে যাই একটা শাকিব খানের কিস খাবো, মানে আমার সামনে যদি আমি মানে আমার এরকম চিন্তা যে শাকিব খান যখনই আমি পাবো, ওর আমার অনেক জিনিস ওর আমি একটা কিস করবো।
আল্লাহ, মানে আর কাউকে দিবেন না?
না
জায়েদ খানকে?
না, ওকে আমি দিব না, ওকে তো আমার ভালোই লাগে না, ওকে আমি দিব কেন?
কারণ আপনার একটা কিসের মূল্য আছে।
হ্যাঁ
বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, বিয়ে করেছি, একটা বেবি।
বেবি কয়টা? একটা বেবি। হাজবেন্ড কি করছে?
হ্যাঁ, হাজবেন্ড রাজনীতি করে, রাজনীতির সাথে।
রাজনীতির সাথে সংযুক্ত।
হ্যাঁ
আপনি মোটামুটি বিউটিশিয়ানের সাথে জড়িত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সুপারস্টার শাকিব খানের এই যে প্রিয়তমা সিনেমা চলে গেল, এই প্রিয়তমা সিনেমা কি আপনি দেখা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই আমি প্রিয়তমা ছবিটা দেখছি, দেখার পরে আমার আসলে অনেক খারাপ লাগছে। আমি আসলে দেখে আমি মানে আমার কান্না আমি রাখতে পারতেছি না যে আসলে ছবিটা আসলে একটা সামাজিক ছবি, আসলে অনেক ভাল লাগছে যে <clears throat> Indian নায়িকাটা সাথেও করছে, আসলে ব্যতিক্রম একটা কোনো কিছু।
মানে নায়িকা যখন হচ্ছে গিয়ে আরেক জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, নায়িকা কিন্তু শাকিব খানকে মিথ্যা কথা বলেছে যে আমার কিন্তু বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু নায়িকা মূলত সে অসুস্থ, সে বাঁচবে না, সেই শোকে শাকিব খান কিন্তু বুড়ো হয়ে গেছে।
শাকিব খান আসলে মেয়েটা নায়িকাটাকে আসলে অনেক বেশি ভালোবাসতো, তার জন্য তার হয়তো তার সঙ্গে সে হয়তো বুড়ো হয়ে গেছে। সেও চাচ্ছে না যে আসলে আমি যাকে ভালোবাসছি আসলে তাকে সে যদি না পেলো তার জীবনটা রেখে তার লাভ নেই, তার জন্য শাকিব খান হয়তো বুড়ো হয়ে গেছে।
আচ্ছা, আপনি শাকিব খানের ভক্ত, আপনি শাকিব খানকে সামনে পেলে চুম্মা দিবেন, জড়িয়ে ধরবেন। যদি শাকিব খান আপনার এই ভিডিওটি দেখে, তাকে উদ্দেশ্য করে কি বলার আছে?
আসলে তাকে উদ্দেশ্য নিয়ে এটাই বলা আমার যে আসলে তুমি আসলে ভালো ভালো ছবি করো, আমরা আছি তোমার পাশে, আমরা সারা জীবন তোমার পাশে থাকবো, যাতে তোমার ছবি যাতে চলচ্চিত্রতে বেশি মানে আসে, আমরা এটাই চাই। প্রতি ঈদে তোমার ছবিটাই বেশি ইয়া হচ্ছে, কিন্তু এইবার ঈদেও চাচ্ছি রোজার ঈদে তোমার ছবিটাই যাতে আমরা দেখতে পারি প্রিয়তমা ছবির মতন।
আপুর নামটা জানা হলো না।
মিথিলা।
মিথিলা, নামটা খুব সুন্দর।